নমস্কার, নমস্কার, চলে এলাম বাদলা মাথায়, মানে বর্ষার ওয়েদার নিয়ে চলে এলাম। আজকে দুপুরের মেনু, আজকে আছে ভাত, ডাল, পটোল ভাজা, লেবু আছে, স্যালাড আছে, আছে মাছের ঝোল আর আম, আর জল তো থাকতেই হবে। এই হচ্ছে আজকে Amal Mitra বাড়ির দুপুরে খাবার। সবাইকে বলি, আমি Amal Mitra, এটা আমার ইউটিউব চ্যানেল। যারা দেখবেন প্লিজ সবাই যদি একটু করে শেয়ার করে লাইক সাবস্ক্রাইবটা করে দেন খুব ভালো হয়। শেয়ার করবেন, লাইক, সাবস্ক্রাইব, এই তিনটে করলেই হয়ে গেল। যদি করেন তো খুব খুব ভালো হয়। আজকে দু চারজনের নাম বলি, পুরনো নাম হয়তো বাদ চলে যাবে, কিছু কেউ কিছু মনে করবেন না। হ্যাঁ, পুরনোদের তো সবসময় নাম করি, নতুন দু চারজনের নাম করি, তারা খুব মানে বলে টলে আর কি, একটু করাও উচিত ওদের নামটাও। ইরফান, ইরফান তোমার নাম আমি করলাম, ঠিক আছে। মিঠুন সায়ক, তোমাকে ভুলিনি কিন্তু। আসল কথা, আমি যখন এর দিকে পড়ি না, আরেকটা মোবাইল দেখে, তখন যাদেরটা আসে তাদেরটাই পড়ি, আমি ইচ্ছাকৃত কারোকে বাদ দেই না, বুঝেছো মিঠুন? দীপনারায়ণ রায়, তোমাকেও বললাম। অরিজিৎ মুখার্জি আর রিতম, তোমাদের নামও বলি। মসলন্দপুরের জয় আর বর্ধমানের জয় নন্দী, তোমাদের দুজনকেই থাকলো। শান্তনু ঘোষ, শান্তনু চক্রবর্তী, তোমাদের দুজনকেও বললাম। শুভেন্দু মুখার্জি আর শুভেন্দু মুখার্জি, এই সৌরনিকের মা, ওরা সৌরনিক, শুভেন্দু মুখার্জি, সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। শেখ আমির, তোমাকে এবং তোমার পরিবারকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। সুপ্রতিম চক্রবর্তী, তোমাকে এবং তোমার দাদুকে আমার তরফ থেকে ধন্যবাদ। ভালো থেকো তোমরা। এইবার আসি অঙ্কন ধারা। ইরফান, তোমার নাম কিন্তু আমি বলেছি, অরিজিতের নাম বলেছি, রিতমের তোমার নামও বলেছি। অঙ্কন ধারা, ইউটিউব বাজে তো বলেছি, শেখ আমির, রাজশেখর মণ্ডল, সুরজিৎ কুণ্ডু, আকাশ দাস, কালাচাঁদ, ও কি একজন মারা গেছে কালাচাঁদ বলছিল কালকে, দীপ গেমার, আমিনা ব্লগ, এডিটর অনিক, জয়ন ভট্টাচার্য, তোমার শরীরটা খুব খারাপ শুনেছি, ভালো হয়ে যাবে খুব শিগগিরই। সোমা মণ্ডল, সৌরনিক না সৌভনিক, SOU, Soubhanik, তিথি পাল, বাবান, বাবান চ্যাটার্জি, আমি জানি তুমি আসবে না, রোজই আমাকে বলতে যাও দাদু আমি আসবো, দাদু আমি জানি তুমি আসতে পারবে না, এলে কোনো অসুবিধে নেই, আমি সঙ্গে সঙ্গে নেমে গিয়ে যেখানে দেখাবে সেইখানটায় গিয়ে আমি দাঁড়িয়ে কথা বলে আসবো।
Debargha Basu, thank you Debargha. তুমি ইউটিউব বাজার, দেবদত্ত দাস, সৌভনিক যেভাবে আমাকে মানে প্রোটেক্ট করে রেখে দাও, তার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদের তিনজনকেই। অরিজিৎ লাহা, পিনাকি মণ্ডল, আবার একবার ইরফানের নাম করলাম। ভৈরব সিংহ, ভৈরব সিংহ তোমার নামই ভুল, তোমাকে বলিনি কিন্তু তোমারও নাম করলাম, Bhairab Singha. Dark spirit, Kaushik Banerjee, Diya Badyakar,
দরজা খোলা নেই নাকি?
Subhajit Mondal, Rockstar Biswas, Supratim Chakraborty, Discover Monika, Tufan কনকের এখান থেকে তুমি এসছো কিনা আমি জানি না, আমি তোমার ওখানে গিয়েছিলাম, তোমাকে তো আমি যা করার করে দিয়েছি, বন্ধু করেও নিয়েছিলাম। তিলোত্তমা রায়, রাধিকা চ্যাটার্জি, দেবদত্ত দাস, দেব মণ্ডল, রিতম, মমতা মণ্ডল, রকমারি রান্না, thank you রকমারি রান্না, অর্কতারা চক্রবর্তী, বাপ্পা ভট্টাচার্য তো আসেই, শুভম ব্যানার্জি, মৃন্ময়বাবু, সুবীরবাবু, টিনা দাস, কাবুলিওয়ালা নতুন, বং কাকলি, তোমার লাইভে আমি গেছিলাম কিন্তু, সায়ন দাস, দীপ নারায়ণ রায়,
বাপ্পার নাম বলেছে।
বাপ্পা ভট্টাচার্যের নাম সবসময় বলি আমি, বাপ্পা ভট্টাচার্য, রাকেশ বেঙ্গল, অরুণ সরকার। একদিন দেখছিলাম বে ফার্ম বিভি, হ্যাঁ উনি আগে ধর্মতলা এসপ্ল্যানেডে থাকতেন, এখন কসবার ওদিকে কোথায় থাকেন। অন্য চ্যানেলের নাম হচ্ছে নো ওয়ান। আর প্রিয়ব্রত মুখার্জি, শঙ্কর ভট্টাচার্য, মোটামুটি যাদের নাম মুস্কান, যাদের নাম মনে পড়লে তাদের নাম বলে দিলাম, আর যদি কারোর বাদ যায় আমি তারপরের দিনে আবার বলে দেবো, কেমন? আমি চেষ্টা করলাম সবাই একটা বানতে, এবার কী হলো না হলো আমি বলতে পারলাম না, চেষ্টা করলাম কিন্তু।
তিলোত্তমা কোথায় থাকে বলছিলে? কোথায় বেশ?
মীরা ব্যানার্জি আগে আসতেন, এখন আসে না কেন বুঝি না। আমি মীরাদের নামেও খুব করি, উনি উত্তরপাড়ায় থাকেন, মৃন্ময়বাবুর বাড়ি ওদিকে।
তিলোত্তমার ইয়ে মনে নেই না তোমার?
না,
বেশ, ওই জায়গাটার নামটা ভুলে যাচ্ছি, মানে বিদেশে থাকে ও।
তিলোত্তমা বিদেশে থাকে না,
তাহলে কে এটা? তিলোত্তমা না কে?
লিপি, লিপি,
ও লিপি, লিপি, আচ্ছা আচ্ছা, লিপি, সরি সরি, লিপিকা, জার্মানি।
লিপিকা, ও থাকে জার্মানিতে।
হ্যাঁ
লিপিকা তোমাকে বলি, যদি সম্ভব হয় একটু নিজেদের মধ্যে শেয়ার করে দেখ, শেয়ার করে, আমি জানতাম না, আমি জানি তুমি কলকাতার মধ্যে আশেপাশে কোথাও থাকো।
হ্যাঁ, কালকে তোমার লেখাটা দেখে।
হ্যাঁ, আমি এতদিনের মধ্যে জানলাম যে তুমি জার্মানি থাকো।
হ্যাঁ।
যাই হোক, যদি প্লিজ একটু পারো একটু শেয়ার করে দিও। ওখানে তোমার বন্ধুবান্ধব বাংলা যারা আছে তারা যদি একটু করে আমাকে একটু করে সাপোর্ট করে ভালো লাগবে আর কি। কেন বিদেশে বাঙালি বাঙালিকে দেখবে, তাই না? আমি বিদেশে নেই, তুমি বিদেশে আছো, ওখান থেকে দাঁড়িয়ে আমি বুড়ো মানুষের তুমি প্রতিদিন দেখো, প্রতিদিন তুমি কমেন্ট করো, প্রতিদিন, এমন কোনো দিন বাদ যায় না।
হ্যাঁ, ও খুব কমেন্ট করে।
তাই তোমাকে একটা অনুরোধ করলাম, যদি সম্ভব হয় তুমি একটু লাইক করে দিও, এই শেয়ার করে দিও। আর যদি আরও সম্ভব হয় আমার লাইভ অনুষ্ঠানে এসে দুটো একটা কমেন্ট করে যেও, দুটো একটা কমেন্ট করলেই হবে।
তুমি লাইভটা কখন কখন করো বলে দাও।
আমি ইন্ডিয়া টাইম সন্ধ্যে 8টায় করি, সন্ধ্যে 8টা ইন্ডিয়া টাইম, 8টার পরে আর কি, 8টার থেকে 8:30 9টা পর্যন্ত থাকি। আর দুপুর 3:30-এর পরে, সেটা তোমার কখন কী টাইম আমি জানি না তো কীভাবে অ্যাডজাস্ট হবে, যেটা সুবিধে সেটাই এসো যদি সম্ভব হয়। আমি ভাবতাম লিপিকা হচ্ছে আমাদের এইখানে কোথাও থাকে,
ও, কালকে তো শুনে তুমি অবাক হয়ে গেছি।
কালকে আমি একদম স্ট্যান্ড হয়ে গেছি, আমরা জার্মানির থেকে বসে থাকে আমাকে।
সে তো তোমাকে ইয়েও দেখে, ও দোলা।
হ্যাঁ, ও দেখে এর থেকে, ফ্রান্স থেকে, আমেরিকা থেকে দেখে হচ্ছে একজন, প্যারিস থেকে দেখে
সে আর একজন, সে ওর নামটা ভুলে গেছি গো, ওই যে সে তুমি যখন প্রথম প্রথম লাইভ করতে এসছিল, ডাক্তার তো।
ডাক্তার,
আর একটা ছেলে, কি বেশ নামটা, ওর বোন দিল্লি থাকে, দিদি দিল্লি থাকে, ও ওখানে থাকে। ও আমাদের দুজনকে ড্যাড আর মম বলে এই করলো না, সম্বোধন করলো।
একটা নাম লিখে রেখে দেবো।
হুম, নামটা ভুলে গেছি, কিন্তু ও খুব এসে ড্যাড মম বলে ই করতো, আর আমিও সান বলে ওর সঙ্গে কথা বলতাম। একটা জিনিস, এখানে থেকে প্রচুর ভালো ভালো মানুষের সান্নিধ্যে মানে মানে পেয়েছি আর কি, প্রচুর ভালো ভালো মানুষ।
আর আমার মনে হয় লিপিকা পুরো ভিডিওটা দেখে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ পুরো কথোপকথনগুলো বলতে পারে ও।
হ্যাঁ। আজকে প্লেন খাবার আজকে, কিন্তু
ওরা চাকরি সূত্রে থাকে না হয়তো ওখানে।
হবে হয়তো। আর ইয়ে আসে না, না ওই
শুভঙ্কর দত্ত,
না, টিনার মেয়ের নাম কি যেন? টিনার মেয়ের নামে নাম ছিল,
জানি একটা রোজারিও
না না, টিনার মেয়ের নাম যা, ময়ূরাক্ষী, ময়ূরাক্ষী, ময়ূরাক্ষী আসে না।
না, মনে কাজ না, ও কেমব্রিজে পড়ে।
হ্যাঁ, ও আর আসে না।
ও খুব জেঠু জেঠু করতো।
হ্যাঁ, জেঠু জেঠিমা বলে খুব ইয়ে করতো। ও শান্তিনিকেতন ওর বাড়ি,
হুম,
মা থাকে শান্তিনিকেতন।
পড়তে গেছে।
হুম,
আর লিপি হয়তো শ্বশুরবাড়ি ওইখানে, হাজব্যান্ডের চাকরির জন্য হয়তো গেছে।
হতে পারে। লিপি আজকে দেখলেই আজকে লিখবে, ঠিক। লিপি রোজই লেখে, রোজই লেখে।
ওই যে লেখে ওখানে জানতাম না তো, ওখানে আলাদা আলোচনা করতাম না, আজ অনেক ওর জন্যই আলোচনা করলাম।
হ্যাঁ
ওখানে চাকরি করে না হাজব্যান্ডের ওখানে থাকে।
হ্যাঁ। লিপি এক পাতা লিখে দিও। লিপি কি বলে ডাকে তোমাকে? আঙ্কেল বলে নাকি দাদু বলে? খেয়াল নেই তোমার, জেঠু বলে, যাই হোক। খুব ভালো থেকে সব, মানে এখানকার মানুষ সব বিদেশ বিভূতে থাকে, মনটা পড়ে থাকে এখানে। আজকে সকালবেলায় করেছিলাম যে একটু দেখি খিচুড়ি করব, আর এই রোজ এই ডাল অমুক তমুক আর আজকে আর করবো না। তারপরে দেখলাম এত গরম, আর খিচুড়ি আর করে আর লাভ নেই।
বেশি টেনে দেবেন, হ্যাঁ,
11 11 18 আছে।
বেশি বড় করে দিলে দিতে খুব অসুবিধা হয়, 3টে বেজে যায় ছাড়তে ছাড়তে।
হ্যাঁ,
আমার তো মোবাইল, কম্পিউটার বা ল্যাপটপ তো আমার নেই।
মাছের ঝোলটা
লিপি, তোমাকে আবার বললাম, যদি সম্ভব হয় তুমি জানাবে ওখানে তুমি কী করো, আর যদি প্লিজ একটু করে আমাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট একটু শেয়ার করে দিও, ভালো হয়েছে একদম।
ঠিক আছে, ওকে।
Thank you.